হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো আপনারা যারা হচ্ছে নতুন ইউটিউবিং শুরু করছেন তাদেরকে হচ্ছে মেনলি সর্বপ্রথম যে টেনশনে পড়া লাগে সেটা হচ্ছে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এইটার জন্য সবাই অনেকে টেনশনে পড়ে যান যে আসলে খুব তাড়াতাড়ি কিভাবে এটা অর্জন করা সম্ভব হয়। তো আজকের এই ভিডিওটা আমি হচ্ছে কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স বলবো, যেটার মাধ্যমে আপনারা হচ্ছে এক মাসের মধ্যেই আপনার হচ্ছে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। তো এটার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে যে শর্টস ভিডিও নিয়ে কাজ করা শুরু করবেন। আপনারা দেখবেন যে লং ভিডিও এবং শর্টস ভিডিওর যে আউটপুটটা সেটা হচ্ছে শর্টস ভিডিওতে সবথেকে বেশি। তো আপনারা যদি শর্টস ভিডিও নিয়ে কাজ করেন দেখা যাবে যে আপনার এক মাস লাগবে না, আপনার হচ্ছে মানে এক সপ্তাহের মধ্যে সব কিছু পূরণ হয়ে যাবে। আর শর্টস ভিডিওতে শুধুমাত্র মানে মনিটাইজেশন ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ওয়ান কে সাবস্ক্রাইবার এবং হচ্ছে তিন মিলিয়ন ভিউজ লাগবে। তো এটা এক সপ্তাহের মধ্যে পূরণ হয়ে যায় এবং আপনারা হচ্ছে এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশনও পেয়ে যাবেন। তো যদি লং ভিডিওর ক্ষেত্রে যান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার হচ্ছে মিনিমাম এক মাস সময় নিতে হবে এবং এই এক মাস অবশ্যই আপনার কি কন্টিনিউয়াসলি ভিডিও দিতে হবে এবং এখানে ভিডিওর কোয়ালিটি আপনাকে ভালো করতে হবে, আপনার হচ্ছে ভয়েস ওভারটা ভালো করতে হবে, তারপর আপনার যে ভিডিও নিশ সেই টপিকগুলো ভালোভাবে সিলেক্ট করতে হবে এবং মানে আপনার যে টপিকগুলো সেগুলো যাতে একবারে মানে খুব সুন্দর হয় সেদিকে মনোযোগ দিতে হবে। তো এইভাবে যদি আপনারা হচ্ছে ধৈর্য ধারণ করে মানে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে পারেন তাহলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি হচ্ছে সফলতার মুখ দেখতে পাবেন। এবং দুই নম্বর যেটা সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ভিডিওগুলো এসইও করতে হবে। আপনার যে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো হচ্ছে খুব সুন্দরভাবে এসইও করে দিতে হবে। আপনি শুধুমাত্র ভুলভাল টাইটেল দিলেন, ভিডিওর সাথে কোনো রিলেটেড না, এইরকম দিলে হবে না। তো টাইটেলটা অবশ্যই ভিডিও রিলেটেড হইতে হবে, আপনি যে টাইটেলটা দিচ্ছেন ভিডিওর সাথে ওইটা রিলেটেড হইতে হবে এবং ওই টাইটেল অনুযায়ী হচ্ছে ট্যাগগুলো দিতে হবে। এইখানে হাই র্যাঙ্কের ট্যাগ ইউজ করতে হবে যেগুলো আপনার হ্যাশট্যাগ ওয়ান টু থ্রি এইভাবে থাকবে, মানে কেউ সার্চ করলে যাতে ডিরেক্ট আপনার ভিডিওটা সার্চ বারের উপরে চলে আসে। তো এইভাবে দিতে হবে। আর আপনাদের নতুন অবস্থায় ট্রাই করতে হবে, মানে মিনিমাম যদি সপ্তাহে বলি সেটা হচ্ছে চারটা ভিডিও আপলোড করতে হবে, আর মাসে যদি হয় তাহলে ষোলোটা ভিডিও, কমপক্ষে পনেরোটা। তো এইভাবে যদি কাজ করতে পারেন আশা করা যায় খুব ভালো আউটপুট আসবে। সবাইকে ধন্যবাদ।